কোপাই নদীর জলে জলমগ্ন অবস্থায় 7 দিন ধরে জলের তলে দিন কাটাচ্ছে বড়ঞার একাধিক গ্রাম। 300 পরিবারের হাতে শুকনো খাদ্য সামগ্রী তুলে দিলেন তৃণমূল নেতা মাহে আলম। মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের অন্তর্গত সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোনাভারুই, কয়থা, বৈদ্যনাথপুর সহ এই এলাকার প্রায় মোট 6টি মৌজা জলের তলে। এখানকার বাসিন্দাদের কারুর বাড়ির ভেতরে ঢুকছে জল, কেউ বা সমস্যায় পড়েছে বাড়ির গবাদি পশুদের নিয়ে। এমন অবস্থায় যখন কমতেই চাইছে না জল, তখন প্রায় খাদ্যের অভাবে দিন কাটাচ্ছে এই এলাকার অনেক বাসিন্দারা। এই খবর পাওয়ার পর শুক্রবার বিকেলে দেখা গেল বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুর্গত মানুষদের জন্য শুকনো খাদ্য সামগ্রী ত্রাণ নিয়ে গ্রামে হাজির হতে। প্রায় 300 পরিবারের হাতে শুকনো খাদ্য সামগ্রী তুলে দিলেন তৃণমূল ব্লক সভাপতি মাহে আলম। পাশাপাশি তাদের প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়েছে বলে জানানো হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। অন্যদিকে যে সমস্ত বাসিন্দাদের বসত বাড়ি ভেঙে পড়েছে, তাদের নতুন বাড়ি তৈরি করে দেওয়ার আস্থা দেওয়া হয়েছে। তাছাড়া এই অঞ্চলের প্রায় কয়েক হাজার বিঘা কৃষি জমি, যেগুলো ধান চাষ হতো, তা এখনো জলের নিচে। সেই সমস্ত কৃষকদের ক্ষতিপূরণ হিসেবে স্থানীয় কৃষি দপ্তর থেকে অতি সত্বর নতুন তালিকা তৈরি করে তাদের সাহায্য করা হবে বলেও জানানো হয়েছে।
আপনারা জানেন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনারা সব সময় 365 দিন বাংলার মানুষের পাশে নিয়োজিত থেকে কাজ করে যাচ্ছে। ঠিক একইভাবে আজকে এই জেলার জেলা সভাপতি তথা কান্দির জনপ্রিয় বিধায়ক আমাদের নেতা অপূর্ব সরকার মহাশয়, তিনি আজকে এখানে কিছু ত্রাণের ব্যবস্থা করা হয়েছিল এই বড়ঞার বানভাসী এলাকার মানুষের জন্যে। আজকে এই সোনাভাড়াই মৌজায় এসে এখানকার লোকাল নেতৃত্ব যারা রয়েছে সকলেই রয়েছেন, আমাদের এক্স বিধায়িকা প্রতিমা রজক মহাশয় রয়েছেন, এখানে সামান ভাই রয়েছেন, সুরজ রয়েছেন, ইউসুফ ভাই রয়েছেন, বুশ রয়েছেন, আলো থেকে শুরু করে সকলে রয়েছে, আমাদের বাবু থেকে শুরু করে আমাদের সুরজ থেকে শুরু করে সকল মেম্বার, আমাদের সকল জনপ্রতিনিধিরা এখানে আজকে কিন্তু উপস্থিত হয়েছেন। শুধু একটাই, মূলত আমরা সবসময় 365 দিন তিনি মানুষের পাশে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেভাবে মানুষের পাশে থেকে কাজ করে যায়, আজও তার উদাহরণ দেখতে পেলেন। বেশ কিছুদিন থেকে এলাকায় আপনার জলমগ্ন হয়ে রয়েছেন, অনেক চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ইতিমধ্যেই কৃষি আধিকারিকের দপ্তর থেকে তিনারাও যত যত সময়ে তারা সরজমিনে তদন্ত করিয়া তারা আপনার সমস্ত যাতে কৃষকরা যে ক্ষতিপূরণ পায় সে ব্যবস্থাও সরকারের তরফ থেকে করা হচ্ছে। এবং আজকে আমাদের পার্টির তরফ থেকে আমরা বড়ঞা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে সকলে হাজির হয়েছি। এই এলাকার মানুষের পাশে অল্প কিছু ত্রাণ সামগ্রী, খাবার শুকনো ছিল, তাদের হাতে আজকে তুলে দেওয়া হলো।
দেখুন, যেহেতু আমি এখানকার বিধায়ক ছিলাম, আমি আগে জেলা পরিষদের মেম্বারও ছিলাম, দীর্ঘদিন দেখেছি এই বর্ষাকাল এলেই এই এলাকাটা জলের তলায় ডুবে থাকে।
এই যে কোপাই নদীর জল কুয়ে নদীতে এসে সম্পূর্ণ এলাকাটা, শুধু সুন্দরপুর নয়, গড্ডা অঞ্চলের কিছুটা এলাকাও আছে যেটা ডুবে থাকে। আমি যখন বিধায়ক ছিলাম তখন কিন্তু আমি উদ্যোগ নিয়েছিলাম যে এখানে এই যে কুয়ে নদীটা আছে, যেখানে কোপাই নদীর জলটা আসে, সেখানে একটা ড্যাম করার জন্য। যদি এখানে একটা ড্যাম করা যেত তাহলে কিন্তু এই জলটা কিন্তু এখানে ধরে রাখার ব্যবস্থা থাকতো। কিন্তু এখানে সরকারি জায়গা সেভাবে নাই, সব কিন্তু পাবলিকের জমি। হয়তো নালার মতো নদীটা এসেছে, কিন্তু জমিগুলো পাশে যেগুলো আছে সেগুলো কিন্তু সবই সরকারি জমি, পাবলিকের জমি। যাই হোক, আমি উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু যেহেতু আমি এখন আর নেই, আগামী দিনে যদি আমাদের সরকার যদি উদ্যোগ নেয় যে এখানে যদি একটা ড্যাম করা যায়, তাহলে কিন্তু এই এলাকায় যারা মানুষজন আছেন, তাদের যাদের কৃষি জমি আছে, অন্ততপক্ষে তারা চাষ করে খেতে পারবে এবং এখানে যে জলটা আসছে এখন এই বর্ষার সময়, সেই জলটা কিন্তু ধরে রাখার ব্যবস্থাও করা যাবে। আমি অবশ্যই, যেহেতু শাসক দলে আছি এখন, আমি অবশ্যই সরকারের কাছে আর্জি জানাবো যাতে এখানে খুব তাড়াতাড়ি যদি ড্যামের ব্যবস্থা করা যায়।
কোপাই নদীর জলে আমাদের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে। এখানে 7 থেকে 8টা মৌজার জমি সব চাষ হয়েছিল, সব জলের নিচে চলে গেছে। এবং প্রশাসনিকভাবে আমরা যতটুকু যে বাড়িগুলা জল লেগেছিল গতকালকে তাদের আমরা বিডিও সাহেবের মাধ্যমে আমরা ত্রাণ সামগ্রী তাদের হাতে তুলে দিয়েছি। এবং আজকে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনারা 365 দিন মানুষের খবর রাখছেন, এবং আমাদের দক্ষিণ বড়ঞার যে কনভেনার আছেন মাহে আলম সাহেব এবং আমাদের এক্স বিধায়িকাকে নিয়ে আজকে আমরা 300 লোকের হাতে শুকনো খাবার আমাদের এই সুন্দরপুর অঞ্চলের মানুষের হাতে আমরা এখানে তুলে দিলাম।
বড়ঞা থেকে সুরজ শেখের রিপোর্ট, Chetana News.